সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা ১-এর সেশন ৫ স্প্রেডশিটে গণনার জাদু এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আজকে কথা বলবো। আমরা আসলে কীভাবে ফাইল হ্যান্ডেলিং করতে হয় আমরা আগের ক্লাসে দেখছি আমরা কিছু বিষয়গুলো, আজকে দেখবো আমরা ফাইল হ্যান্ডেলিং টুল, ঠিক আছে? এখানে দেখো আমাদের এখানে একটা অ্যাটেন্ডেন্ট দেওয়া ছিল, ওখানে আগের ক্লাসগুলোতে আমাদের এখানে আমার যোগ বা গুণ বিয়োগ আমরা সেগুলো করতে পারি, সেগুলো দেওয়া ছিল। তো এখানে এই যে বিষয় দেখাচ্ছিলাম না, যে এখানে স্টুডেন্টগুলো দেওয়া আছে, এখানে অ্যাটেন্ডেন্স দেওয়া আছে এখানে, ঠিক আছে? 7-এ আবার স্টুডেন্ট দেওয়া আছে, অ্যাটেন্ডেন্স দেওয়া আছে এখানে, ঠিক আছে? এখানে আবার গুণ করে দেখা যাচ্ছে, আর যোগ বিয়োগ গুণ আমি কিন্তু আগের ক্লাসে তোমাদের দেখাইছিলাম, ঠিক আছে? তো আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং, সেটাও এখানে দেখাবো আমরা। এখানে স্টুডেন্ট দেওয়া আছে, এখানে কি করছে এরা দেখো গুণ করছে, অর্থাৎ এটা দিয়ে এটাকে গুণ করছে, ঠিক আছে? গুণ করলে আমার কিন্তু এটা হয়, এক্সেলে কিন্তু এটা হয়। এবং এখান থেকে প্লাস চিহ্ন ধরে টান দিলে সবগুলো এগুলোর সঙ্গে এগুলো যা আছে সবগুলো গুণ হয়ে কিন্তু নিচে নেমে যাবে। এটা কিন্তু একটা খুবই ইজি একটা সিস্টেম। এই জন্যে কিন্তু আমরা ক্যালকুলেটর ব্যবহার না করে আমরা সরাসরি এক্সেলে কিন্তু কাজগুলো আমরা করি, ঠিক আছে? তো এখানে আমরা যে বিষয়গুলো নিছিলাম তার মধ্যে আরেকটি বিষয় হলো সর্ট ও অ্যান্ড ফিল্টার। ডাটাগুলোকে সর্ট অ্যান্ড ফিল্টার আমরা কীভাবে করি সে বিষয়টা আজকে তোমার দেখাবো। তো প্রথমে বলতে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী উপস্থিত যে কলামে, অর্থাৎ বি কলামটিকে সিলেক্ট করব, মেনু বারে যাবো, সর্ট অ্যান্ড ফিল্টার করব, হ্যাঁ, তারপরে sort to large to small করব এবং স্মল টু লার্জ দুটোই করা যায়। উইন্ডোতে expand and the selection, continue with the current selection. এই কাজগুলো কীভাবে করতে হয় এখানে যে ছবিগুলো আছে তোমরা এখানে সর্ট অ্যান্ড ফিল্টার, যে জায়গাটাকে সর্ট অ্যান্ড ফিল্টার আছে এখানে, এখান দিয়ে ক্লিক করলে এরকম উইন্ডো আসবে। প্রথমটা যেটা সেটাতে ক্লিক করবো আমরা, সেটার নাম হচ্ছে এক্সপ্যান্ড the selection. Click করলে কিন্তু আমাদের হয়ে যাবে, ডিঅ্যাসেন্ডিং হয়ে যাবে, অ্যাসেন্ডিং ডিঅ্যাসেন্ডিং। তো এই এখানে দেওয়া আছে, এখানে উপস্থিত অনুসারে শর্ট হওয়া তথ্য, ঠিক আছে, যে তথ্যগুলো সেটা শর্ট তথ্য দেওয়া আছে এখানে। তো আজকে যে বিষয়টাই সেটা হলো মেইনলি হচ্ছে আমাদের সর্ট অ্যান্ড ফিল্টার। তো সর্ট অ্যান্ড ফিল্টার নিয়ে আমরা একটু দেখাই। আমাদের ডাটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো আমরা মনে করি যে এই ইনপুটগুলোকে সর্ট অ্যান্ড ফিল্টার করবো। তো আমি এখানে সিলেক্ট করবো, ঠিক আছে? এখানে যদি আমরা সিলেক্ট করে যদি আমরা এখানে, তাহলে কিন্তু আমরা এখান থেকে এইটা পুরোটা সিলেক্ট করে নেব আমরা। সরি, মাউসে খুব ডিস্টার্ব করছে যে কারণে এটা হচ্ছে না, যাই হোক। তো এখানে এই সবগুলো সিলেক্ট করে নেব আমরা, ঠিক আছে? এখানে যদি আমরা সবগুলো সিলেক্ট করে যদি আমরা এই যে আমরা সিলেক্ট করলাম, ঠিক আছে, সিলেক্ট করলাম অ্যাটেন্ডেন্ট ডেট আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে চলে যাবো কোথায় আমরা, এই যে শর্ট অ্যান্ড ফিল্টার, তোমরা দেখতে পাচ্ছ মনে হয় এটা যে শর্ট অ্যান্ড ফিল্টার, এই যে এখানে লেখা আছে শর্ট অ্যান্ড ফিল্টার। তো আমরা এখানে চলে যাব, এখানে ক্লিক করবো। ক্লিক করলে কী আসবে আমাদের, sort small to largest, sort largest to small. তো আমরা প্রথমে দেখি যে স্মল টু লার্জেস্ট কীভাবে হবে। তাই স্মল টু লার্জেস্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের একটা উইন্ডো আসলো। প্রথমে আজকে এক্সপান্ড the selection, এটাতে আমরা দিলাম। দেওয়ার পরে এখানে শর্টে ক্লিক করবো, দেখো আমাদের এলোমেলো আছে কিন্তু, দেখো খেয়াল করে দেখো ছোটো বড় আলাদা করে, কিন্তু যখনই আমরা এখানে দেখো ক্লিক করবো দেখো সবগুলো ছোট থেকে দেখো ছোট থেকে আমাদের বড়তে চলে আসছে কিন্তু, ঠিক আছে। তাহলে এটাকে আমরা বলছি শর্ট অ্যান্ড ফিল্টার। একটি কাজ করলাম। এই পারকার ঘর যেটা আছে এটাকে তো আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো এটাকে যদি সিলেক্ট করি আমরা, এটাকে যদি আমরা সিলেক্ট করি, এই যে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে আমরা শর্ট অ্যান্ড ফিল্টারে যাব। শর্ট অ্যান্ড ফিল্টারে গিয়ে আমরা এখানে এটা একটু অন্যভাবে করি, শর্ট লার্জেস্ট টু স্মল, অর্থাৎ বড়টা আমরা আগে দেবো। দেখো এখানে 200 104 আছে, কিন্তু বড়টা আগে দেবো। তাহলে আমরা এক্সপান্ড সিলেকশন আসলো, ওখানে ক্লিক করার মুহূর্তে দেখো বড় থেকে ছোটোগুলো আমাদের সেল হলো। তো এইভাবে কিন্তু আমরা কাজগুলো আমরা খুব সহজেই করতে পারি আমরা শর্ট অ্যান্ড ফিল্টারগুলো। এটা আমাদের অনেক সময় লাগে যে বড় মান ছোটো মানগুলো আমাদের অনেক সময় লাগে, তখন আমরা এই কাজগুলো করি, ঠিক আছে। এটা অনেক গুণ করা ছিল সূত্র বসে, তাই এখানে চলে আসছে কিন্তু, ঠিক আছে। এই যে দেখো এভাবে চলে আসছে কিন্তু। এখন এখানে যখন ছিল তখন কিন্তু ছিল আমাদের কিন্তু দেখো B2 এবং গুণ ছিল কিন্তু আমাদের হচ্ছে ই বা যেটাই ছিল ধরো যে এখানে আসছিল কিন্তু, কিন্তু এখানে কিন্তু এই বিষয়টা হচ্ছে না, কিন্তু এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো সমস্যা নেই, আমরা এখানেও আমরা গুণটা করে দেখাতে পারি। আমরা এখনও যদি গুণ করি আমরা এখানে লক্ষ্য করো, তোমরা এখানে লক্ষ্য করো, তোমরা দেখতে পাবে এখানে গুণটা যে কীভাবে কী করা যায় এটা। সেটা হলো এখানে মনে করো আমরা এই দুইটা গুণ করবো, তাহলে আমরা কী করবো, এখানে আমরা সমান সমান চিহ্ন দেবো। ধরো আমরা এখানে সমান সমান চিহ্ন দিলাম, দিয়ে এটা পরে ক্লিক করলাম, তাহলে আমাদের B2 চলে আসলো। আমাদের আমরা গুণ করবো, তাহলে আমাদের গুণ চিহ্ন দেবো আমরা, দিয়ে কার সঙ্গে গুণ করবো আমরা, ডি কত আছে আমাদের D2 এর সাথে আমরা গুণ করবো, দিয়ে দিলাম আমরা এখানে। এখন আমরা দেখো ইন্টার দিলে কিন্তু আমাদের এই হয়ে গেল কিন্তু আমরা এখন এখান থেকে আমরা এই যে টান দিলেই সবগুলো যোগ করলে কিন্তু হয়ে গেল আমাদের, ঠিক আছে। এই যে খুবই সহজ একটি জিনিস, তোমরা এই জিনিসগুলো একটু প্র্যাকটিস করে বাসায় পারবে। অর্থাৎ এক্সেলে এটাই সবচেয়ে বড় সুবিধা যে আমরা একজনের কাজ করে বাকি সবগুলো কাজ অটো আমাদের হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আমরা শর্ট অ্যান্ড ফিল্টার করে আমরা কাজগুলো আমরা করতে পারি। তো আজকে সেশনে মোটামুটি এরকমই এটুকুই ছিল আমাদের শর্ট অ্যান্ড ফিল্টার আর যোগ গুণ তো আগে দেখাচ্ছি আমরা আগের ক্লাসগুলোতে। তো ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে আগে ক্লাসে যেগুলো দেখানো হয়েছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আর আজকে যেটা দেখালাম শর্ট অ্যান্ড ফিল্টার এটা তোমরা করবে, এটা বাসায় প্র্যাকটিস করবে, আর প্র্যাকটিস করলে হবে, খুব কঠিন বিষয় না এগুলো। তো আজকে এখানেই শেষ করছি ক্লাস। তোমার সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।